হ্যালো ভিউয়ার্স, ঘুরতে আসতে তিস্তার পারে দেখাচ্ছি আপনাদের সাথে, সেগুলো শেয়ার করতেছি। কতটা ভালো লাগবে জানি না। দেখুন শুধু পানি আর পানি, যেদিকে দু চোখ যায় শুধু পানি। দেখতে পাচ্ছেন আপনারা? দেখুন এই যে নামতাছি আমি, এখানে পানি বেশি এরকম। ওই যে এইদিকে ঘোলা পানি, ওইদিকে আপনার ফ্রেশ পানি, অনেকটা অনেকটা ভালো। যারা এনজয় করতে চান অবশ্যই আসবেন তিস্তার পাড়ে। আমাদের রংপুরে অবস্থিত এটা, রংপুর মিঠাপুকুর। আমি আসছি আজকে তিস্তার পাড়ে ঘুরতে, অবশ্যই ভালো লাগলে আপনারাও আসবেন এই তিস্তার পাড়ে ঘুরতে। অনেক মনোরম পরিবেশ, অনেক দেখার মতো অনেক কিছু, শুধু পানি আর পানি, চারপাশে থই থই করে পানি দেখতে পাচ্ছেন আপনারা। এটা তিস্তার ব্রিজ, এটা হলো আপনার হলো পরিবহন, আর ওপাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা আপনার রেল যোগাযোগ ব্যবস্থা। এটা বর্তমান তিস্তার অবস্থা, পানি সীমিত, একবারে পানি বেশি নেই আপনার। তিস্তার পাড়ে মানুষ অবশ্যই ইনশাআল্লাহ ভালো আছে, সকলে দোয়া করবেন তিস্তার পাড়ের মানুষের জন্য। আমিও দোয়া করি তারা যেন সর্বদা সুস্থ থাকে, ভালো থাকে। আমি আক্তারুল আপনাদের সকল সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।